ভাই মহিষ কত হয়েছে এটা? 1,70,000। 1,70,000 বিক্রি হলো দর্শক মহিষ। আমরা থার থেকে আরো ছাগল আসতেছে, ভিডিও চলুক সমস্যা নাই, এমনি চলুক প্লে ভিডিও। কত হয়েছে কাকা ছাগল?
11,000।
11,000। ছাগলটা দেখাই দাও, সুন্দর। কোরবানি দিবেন?
না, বিক্রি করা।
বিক্রি করার জন্য? হ্যাঁ, ফটো তুলতে বলে ভাইয়ের। আপনি এটা কত হয়েছে?
না, বিক্রি করার লাগে আনছিলাম।
বেচেন নাই? কত কইছে?
8,000। কইছি তো বেচছি না, 8,000।
বেচেন 8,000 কইছে না?
মারে মুখ না।
না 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 না, থাক। 8,000 কইছিল দর্শক, বিক্রি করে নাই উনি। আরো অনেক ছাগল রয়েছে, দেখি আমরা ছাগলের পাশে যাই। সুন্দর করে ক্যামেরা ধরো, তুমি আমার পিছিয়ে থেকো না। আমরা দেখছি এই পাশে আরো দুইটা নিয়ে আসে। এটা কত হয়েছে ভাই এই দুইটা? ব্যস্তন ফেরত নিয়ে যাচ্ছে দর্শক দুইটা, বেশিরভাগ ফেরত যাচ্ছে। কাকা কত হয়েছে দুইটা? কত কইছে দুইটা? 5,000 বলছে দুইটা। এক কি বলেন একবারে? একটা খাসির বাচ্চা আর একটা হচ্ছে পাঠির বাচ্চা। 5,000 টাকা মাত্র দাম বলছে। পানির দামে বিক্রি হচ্ছে দর্শক ছাগল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এক ভাই দেখছি, এটা পাঠা, পাঠা এটা নাকি ভাই? কত কত?
এটা কিনছি 8,000 দা।
8,000। পাঠা কিনে নিয়ে গেলাম দর্শক 8,000 টাকা দেয়া। আমরা থার থেকে জাম লাগাই দিছে দেখছি। আয়ো আয়ো দেখি আমরা এই পাশে দেখি, এই যে অটো করে নিয়ে যাচ্ছে কাকা। কাকা, কটা নিছেন?
চারটা।
চারটা। কত?
এটি বিক্রি করতে আনছিলাম, বেচতে পারি নাই।
বিক্রি করার জন্য আনছিলেন? কোথা থেকে আসছিলেন?
আসছিলাম টুকের থেকে।
টুকে থেকে না?
জি।
নিজের পালের?
না না, কিনা।
কিনা না?
কিনা।
দাম কম?
দাম কম।
দাম কম। ঠিক আছে, দেখছি আমরা দর্শক গরু বাজার তো দেখাইলাম আপনাদেরকে, এখন দেখাচ্ছি ছাগলের বাজার। পানির দামে নাকি বিক্রি হচ্ছে ছাগল। এটি কত কাকা?
5,000।
5,000 না? কত বলে কাস্টমার?
4,000 বলে, 4,000।
4,000 না? বাজার কেমন আজকে?
কম।
বাজার খারাপ না?
পানির দাম বাজার
পানির দামে বাজার, পানির দামে ছাগল পাওয়া যাচ্ছে আমরা থাটে নাকি?
হ্যাঁ, পানির দামে, একদম পানির দামে।
<laughs> ঠিক আছে, আমরা দেখছি এই পাশে আরো অনেকগুলো ছাগল নিয়ে বসে। একদম ছোট একটা ছাগল দর্শক বন্ধুরা, এই যে দেখেন ভাই, এটা কত?
নিলে দাম চাই, আপনারা চাইতাম না।
আমি তো ভাই নিতাম না, আমি যে মানুষের জানাই,
আমি আপনার লোকের দাম চাইতাম না, কারণ ও লোকে আমি আমার হাতে ব্যবসা করবেন এটা কাম হইতো না।
আমি একটিও ব্যবসা করি না এখন তুই, আমি যা খাটতাছি আপনি আমার খবর রাখেন।
কারণ এটা কাম হইতো না।
আমি এই যে আমার দর্শকরা দেখ, এই দর্শকরা আমার এই ভিডিওটা দেখবো।
আমি যদি মাল কিনে আনেন তে আমি আপনার লোকের কথা
আজকে 6-7 মাস ধরে ভিডিও বানাই, আমি এখনো 10 টাকা পাই নাই।
আমি বুঝতেছি, আমি এটা বুঝতে না, আমার তো কথাতে এটা এটা হেলে বুঝতেছে।
আমার কথা শুনেন,
হ্যাঁ, এটা
আমার কথা শুনে লইন না। হ্যাঁ আসতেছে, আমি আসতেছি। এখন ঘটনা হয়েছে, আমি 6-7 মাস ধরে ভিডিও তৈরি করি, এখনো 10 টাকা পকেটে ঢোকে নাই।
ঢুয়ে নাই।
জি না।
হ্যাঁ,
তাইলে আল্লাহ আপনি কোন আমার সাথে আপনি লাভবান আছেন না আপনি কেরা লাভবান?
আমি তো প্রতিদিনই লাভ, মানে একটা বেচলে 2000 লাভ হইব।
আচ্ছা, একটা বেচলে 2000 লাভ হবো। যাই হোক, অনেকে ভিডিও দেখা আসে, আমাদের কমেন্ট করে দেখে আসি আমরা, বুঝছেন? যাই হোক, এখন ছোট ছোট ছাগল দেখে আমি বসছি এখানে।
ধন্যবাদ।
এখন এই বাচ্চাটা কত দিনের?
এই বাচ্চাটার বয়স আর কত? 2-2.5 মাস।
2-2.5 মাস না? কত এটা কত বলে? একদম ছোট,
এ 2500।
2500। কত বলে কাস্টমার?
কাস্টমারই 2500 বলে।
কাস্টমার 2500 বলে। আর এটা দাম বাড়াই হবে নাকি যায়?
এটা 3000।
3000 না? খাসি না দুইটাই?
ফাঁড়ি ফাঁড়ি ফাঁড়ি।
পাটির বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, তা বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আর কয়টা আনছিলেন?
আরো দুটো আনছিলাম, 60টা আনছি।
দুইটা আনছিলেন না? বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই দুটো বেচেছি।
এটা কার?
এটি আমার না, এটি না।
এটা আপনার না? না, ঠিক আছে, ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
ওকে, ধন্যবাদ ভাই।
আমরা হাট থেকে দর্শক আমরা ছোট ছোট ছাগল রয়েছে সেগুলোর দাম দর জানাচ্ছিলাম। আসসালামু আলাইকুম। ভিডিও অফ করো, ভাই ভাইয়ের লোক একটু সাক্ষাৎ হয়ে যায়।